বড়ির আত্মকাহিনী। যশোরে এই বড়িগুলো খুব চলে। এই যে মাসকলোর ডাল, এটা খোসা ছাড়ানো, তারপর এটা ভিজিয়ে নিতে হবে ঝাড় দিয়ে, কুলো দিয়ে ঝেড়ে পরিষ্কার করে এটা পুকুরের পানিতে ভিজিয়ে রাখতে হবে। এই যে এভাবে ভিজিয়ে রাখছি, এটা পুরোটাই ভিজিয়ে দিতে হবে এবং খুব নেড়ে চেড়ে খুব সুন্দর করে এটা ভিজিয়ে দিতে হবে। আর এই সেই চাল কুমড়া, চাল কুমড়ো ছাড়া কিন্তু কুমড়া বড়িটা খুব মজা হবে না। তো আমি কাটতে পারি নাই, তো আমার ভাই আর কি কেটে দিচ্ছিল। উপরের পাটটা কিন্তু খুব শক্ত থাকে, তো এটা কাটা খুব দুঃসাধ্য ব্যাপার, মানে অনেক কষ্ট হয়। তো আমি আমার ভাইকে বলছিলাম, ছোট ভাইকে, তো সে আর কি কেটে দিচ্ছিল। তো এই যে কুমড়া বড়িগুলো এভাবে কেটে নিতে হবে অনেকগুলো, বুঝতেই পারছেন আয়োজন দেখে কতগুলো বড়ি হবে। তো এটা হচ্ছে যশোরে এদিকে বানায়, তৈরি করে, আমাদের এদিকে আর কোন কোন এলাকায় তৈরি করে সেটাও কমেন্ট বক্সে জানাবেন। তো আমরা এখানে শুধু এই যে কুমড়ো বড়ি, এই যে কুমড়োটা এটা এবার ছিলে নিব খুব সুন্দর করে খোসাটা, যাতে কালো অংশ না থাকে, এবং সামনের যে অংশগুলো আছে বিচিগুলো ফেলে দিতে হবে, বিচিও যাতে না থাকে। বিচি থাকলে কিন্তু তিতা লাগবে। তো এটা সুন্দর করে কেটে নিব আর সামনের অংশটা কেটে ফেলে দিব। এটা গরুতে খায় আর কি, তো এটার জন্য এই যে এইভাবে কেটে কেটে রেখে দিব। এখন ধুবো না এটা, এই যে এইভাবে সবগুলো কুমড়া তৈরি করে নিব। এবং পিছনে কিন্তু সম্পূর্ণটা কাটা যাবে না, মানে খোসাটা ছোলা যাবে না, কিছুটা বাঁধিয়ে রাখতে হবে এই যে এইভাবে। তো আমি দেখিয়ে দিব যে এটা কিভাবে। তো আমি এখানে আর কি কেটে নিচ্ছিলাম, কেটে নিয়ে সামান্য একটু রেখে দিতে হবে নিচের দিকে, কারণ এটা ধরার জন্য। তো এইভাবে আমি সবগুলো কুমড়া আর কি এইভাবে কেটে নিচ্ছিলাম। আর এটা সকাল থেকেই শুরু হয় কুমড়া বড়ির আয়োজনটা, এবং মা গৃহবধূরা, গ্রামের গৃহবধূরা সবাই কিন্তু ব্যস্ত এই কাজে। এই এই শীতের সময় একটু বেশিই ব্যস্ত থাকে গ্রামের বধূরা, কারণ এই সময় ধান চাল সিদ্ধ করা ওরকম নাই, কিন্তু এই কাজগুলো বেশি থাকে, যেরকম চাল ধানের গুঁড়ো কুটা, বড়ি কুটা, চিড়ে কুটা, মুড়ি ভাজা, এইগুলাই হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য এবং গৃহবধূরা এই কাজেই ব্যস্ত থাকে বেশি। এই যে আমি সবগুলো কুমড়া এভাবে সুন্দর করে নিচ্ছিলাম। আর এই যে একটা ছিদ্র করা থালা দেখছেন, এই থালার ভিতরেই কিন্তু এটা করে নিতে হবে, এই যে এইভাবে। আবার এই যে এত সুন্দর করে, কিন্তু এটা খুব ধারালো হয়, এটা খুব সাবধানে আর কি করতে হবে, না হলে হাতে কিন্তু কেটে যায়। আর কেটে গেলে ভাত খাওয়া কিংবা সব কিছু কাজকর্ম করতে, তো আমার মেয়ে এটা করতে যাচ্ছিলো, তো আমি দিইনি বলে সে কান্নাকাটি করছিল। তো আমি আরও একটা কুমড়ো কেটে নিচ্ছিলাম এটা, তো কেটে আর কি মানে একে একে অনেকগুলো কুমড়া, এই যে এরকম একটু খোসা থাকবে দেখেই বুঝতে পারছেন, তা না হলে কিন্তু পুরো কুমড়াটা কিন্তু ই হবে না। আর এটা খুব আস্তে করে করতে হবে, সাবধানে, কেয়ারফুলি, যাতে হাতে। তো এইবার এই যে কুম চাল মাসকলোর যে ডালটা, এটা আবার পুকুরে নিয়ে আসা লাগে। তো পুকুরে নিয়ে এসে এটা খুব সুন্দর করে ধুতে হবে যাতে কালো অংশগুলো চলে যায়, এবং দেখেন খুব ডলে ডলে নিতে হবে।
যাতে কালো কোনো অংশ না থাকে। এবং দেখেন একটা টেকনিক আছে, এইভাবে কিন্তু নেড়ে নেড়ে এই যে ভিতরে যে কালো অংশটা থাকে সেটা আর কি, সবুজ যে অংশটা সেটা। এই যে আমার মেয়ে আবার খেলা করছে, সিঁড়ি বেয়ে নামছে। এখানে কিছু কাঁকড়া ছিল, সে কাঁকড়া দেখে খুব খুশি এবং সে হাত দিয়ে দেখতেছিল যে কিভাবে। এবং আর একজনরা মনে হয় আসছিল পুকুরে, আরও এক দল আসছিল আর কি কুমড়া বড়ি ধোয়ার জন্য। এই যে দাঁড়িয়ে আছে আমার আম্মুর পরে তারা আর কি সিরিয়াল। তো এখানে এই যে দেখেন খুব সুন্দর করে আমার আম্মু এটা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছে। এই যে একে একে সব কিছু ধোয়া হয়ে গেছে ডালগুলো। এবার হচ্ছে কুমড়া যে কুড়ে রেখেছিলাম সেটার পালা। এটা কিন্তু খুব সুন্দর করে ডলে ডলে নিতে হবে এবং এর ভিতরে কোনো বিচি আছে কিনা সেটা আবার দেখছে বিচিগুলো। এবং আরও একবার লাস্ট ফিনিশিং এই যে। এবং সকাল খুব ভোরে গেছি ম্যাশিংয়ের এখানে, এখানে সিরিয়াল বেয়ে দাঁড়িয়ে থাকতে হয়েছে এবং এক এক করে সবার কুমড়োটা মানে বড়িটা আর কি কুটে নিচ্ছে আর কি সবাই ম্যাশিংয়ে। এই যে আমাদেরটা সিরিয়ালে রয়েছে। তো আমরা এখানে বিশ পঁচিশ জন মতো ছিলাম সিরিয়াল পেতে। এই যে আমার আব্বু রিক্সায় মানে সাইকেলে করে নিয়ে যাচ্ছে, আমরা আছি ভ্যানে। আমরা খুব মজা করে যাচ্ছিলাম এবং খুব ঠান্ডা কুয়াশা ভোরের দিকে আর কি গেছি। এখানে হচ্ছে লবণ আর পানি দিয়ে মিক্সড করে নেওয়া হচ্ছে সুন্দর করে। আর কুমড়ো এই যে খুব যত বেশি এটা ফেনানো হবে এবং এটা পানির ভিতর দিয়ে দেখতে হবে যে এটা যদি ভেসে ওঠে তাহলে বুঝবেন যে এটা ফেনানো খুব সুন্দর হয়েছে এবং পারফেক্ট হয়েছে। এই এটাতে যদি কুমড়া একটু বেশি হয় তাহলেও খেতে ভালো লাগে না, কুমড়া যদি একটু কম হয় তাও কিন্তু ভালো লাগে না, সিদ্ধ হয় না। তো আমি সুন্দর করে আর কি দেওয়ার চেষ্টা করছিলাম। এই যে ফাইনাল লুক, এই কুমড়া বড়ি কিন্তু গ্রামের বধূরা হাতে হাতে সবাই দিয়ে দেই। এই যে আমাদের এই চালিতেই হয়ে গেছে। তো এই যে শুকিয়ে গেছে দুই দিন রোদ দেওয়ার পরে। তো আমি দেখছিলাম যে এটা ওঠে কিনা, তো না এখনো হয়নি। এই যে ফাইনাল লুক দেখেই বুঝতে পারছেন এটা আরও কয়েকবার রোদ দিয়ে রাখতে হবে। এটাই হচ্ছে কুমড়ো বড়ির কাহিনী।